কি নৌকা রে চলে না, কত ধরে করতেছে, জায়গা তেল রে না। এ এদিকে নাওটা ধাক্কা যাচ্ছে না, একটু চলতেছে না।
এ ভাই নাও কত ভাই টানো, নাও কি বাজাইবো, পানি নাই গেত।
কি কস বেটা, নাও তো চলার কথা, ধাক্কা দে একটু, ধাক্কা দে চলক।
আরে ভাই কইতাছি যে পানি ছাড়া নৌকা চলতো না।
ও আচ্ছা এই কথা, খারাপ পানি আনতাছি। পানি ছাড়া নৌকা চলতো না এই কথা আগে গুলি তো, পানি তো আমার দাঁড়ই আছে। হে বারো পানি তো ক না কইলে তো কোন সময় পানি দিয়ে নৌকাটা চালাই আমি। পানি লই আইছি, ও নাও না চললে যাইব কই? নৌকা অন্তর নৌকাত পানি দিছি, ও না চলে যাইব কই? ফরা দি চলে না রে, ধাক্কা দে।
আরে ভাই নৌকা বেটা পানি আমার লাগবো।
নৌকা পানিত নামার লাগবো, এটা আগে কইতে না বলত। কিরে ফরে নৌকা জানা রে রে।
এ ভাই কিসুর রসুই কোনে না উর্ফে বাইতাছুন, কোনে নিচে বাইতাছুন, নৌকা দি ডুবাই রাখছুন, নৌকা দি বাসায় বার লাগবো। মাতলামে শুরু হচ্ছুন, কি খাইছুন?
নাও কই চালাইতাম যা।